আমার সামনে ফোন দেওয়া সকালে কটা করবো ফোন দেওয়া হবে।
এখনই ফোন দিব।
হ্যালো
থ্রি।
এই সবর ভাই, আই দেখ, ও এই নাম্বারটা কার কদি?
এ এই নাম্বারটা, এই নাম্বারটা তো হলো সুকালুর নাম্বার।
হ্যাঁ
এই এই সুকালু তো কথা বলে, এই এই নাম্বারে, এই নাম্বারেই সুকালু কথা বলে।
সুকালু। হ্যাঁ হ্যাঁ,
এই আপনি মোবাইলটা চেক করেন।
আরে দাদু, এই শুনো শুনো, এই ছেলেটার কাছ থেকে হ্যাঁ টাকার খাওয়ার জুত হবে।
হ্যাঁ বলেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি মেয়ের গলা দিয়ে বলতেছি, উনি একদম হুবাহুব বিশ্বাস করে ফেলছে।
কঠিন যুগ, কঠিন যুগ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধরেন ধরেন ফোনটা ধরেন।
ধরি ধরি। হ্যালো জান, তুমি কেমন আছো?
হ্যালো জান, ভালো আছি, আর তুমি ভালো আছো? তো আমার সকালে কোনটা খাগি না জান, সকালে তো খবর নাই।
তুমি কি করতেছো না করতেছো,
জান তুমি কি করো?
তোমাকে খুব ভালোবাসি জান,
জান তোমাকে অনেক ভালোবাসি।
I love you.
I love you two জান, জান I love you.
একটা কিস করো তো জান, একটা কিস করো।
কি শোনা জান, একটু কিস না জান।
থ্রি।
সবুর ভাই, এই দেখ দেখ, এই এই কিস করে কিস করে মোবাইলে কিস করে।
করে কি তুমি করো, তুমি করো, করো, তুমি করো, করে।
আমিও করবো সোনা, আমিও দেখিস। হ্যাঁ দেব। Love you too. Hello জান, তুমি কোন ক্লাসে লেখাপড়া করো?
তোমার বাবা মাকে বলছো বিয়ের কথা?
তোমার বাবা মা বলছে তোমাকে বিয়ের কথা।
সোনা আমি মিটি মিটি পাস করছি,
হ্যাঁ, বাবাকে বিয়ের কথা বল।
আমার বাবা করছে বিয়ে করাতে নেই।
হ্যাঁ বলছে আমাকে।
কি সোনা বলো?
তুমি পড়ালেখা করো,
সোনামি তো তুমি লেখাপড়া করো,
আমি বাংলা পড়া শেষ করছি।
আমার লেখাপড়া শেষ করছি সোনামণি,
থ্রি। আজকে বিয়ের কথা বলো।
আজকে বিয়ে কথা করলো বাবা। বাবা ওখানে বিয়ে করবো, ওকে বিয়ে করবো আমি।
কি বেটা মাদারচোদ, ক্ষেত খামারে আমি সকাল থেকে কাজ করতেছি,
আমি কোনো মামনি কোনো কাজ মনি মই না, আমি বিয়ে করবো, আমি ওর করবো।
কোনো কাজ করবি না? বিয়ে করবি? তোর বিয়ে করার বয়স হয়েছে রে, তোকে বিয়ে করা লাগবে।
বয়স হয় না আমার, বিয়ে করবে এখন,
সকাল থেকে কাজ করতেছি, তোর সারাদিন কোনো খবর নাই, আর এখন বলে আস তুই তুই বিয়ে করবি।
ওখানে বিয়ে করবো আমি, মামুন আমি আমি লাভ শেষ আমি মামুনি, ওকে বিয়ে করলে বিয়ে আমার,
তুই লেখাপড়া করবি না? কি
এখন বিয়ে করবে আমার।
বিয়া দিবি?
হ্যাঁ আমি বিয়ে করবো এখন।
তুই এখন বিয়ে করবি?
হ্যাঁ আমি কালা সুমনি, আমি কালা সুমনি,
হ্যাঁ কি
আমি কাটা সুমনি,
কি তুই এখন কি করতে চাস শুনি আমি?
আমি বিয়ে বিয়ে করতে চাচ্ছি, বিয়ে করবো এখন।
আরে গান্ডা, তুই গান্ডা মুসলমানি করছো আজকে চার দিন চার দিন আষ্ট দিন, আর এখন তুই বিয়ে করবি?
হ্যাঁ না মামুনি মামুনি কিছু মামুনি মামুনি কিছু মামুনি মি
কি তুই কি তুই কি করবি?
আমি কি বিয়ে করবো আমি কবি
তুই বিয়ে করবি? বেটা তোর বিয়ে করার বয়স হয় নাই, খাইতেছ বেটা বাপের হোটেলে আর চদাইতেছ বিয়া।
কেমন কেমন হাসতে।
বেটা
বাবু বাবু বিয়ে করবো বাবু বাবু আমি বিয়ে করবো আমি বিয়ে করবো আমি বিয়ে করবো না আমি বিয়ে করবো বাবু বাবা বাবু আমি বিয়ে করবো এখন না
বেটা কি রে বেটা, তুই বিয়ে করবি রে বেটা? বেটা কি কি বেটা কি বেটা বিয়ে করবি না বেটা? বেটা বেটা বিয়ে করবি না?
ভাই
মামুনি কিছু মামুনি
হ্যাঁ বিয়ে করবি না?
কি হয়েছে?
ঠিক আছে আমি বিয়ে করবো না
এই দাঁড়া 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 দাঁড়া, আমি বুঝাচ্ছি, আমি আমি ছেলেটাকে বুঝাচ্ছি ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া
এই শুন শুনো কথাটা শুনো।
না ভাই মামুনি না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছেলেটাকে আমি বুঝাচ্ছি। এত বড় ছেলেকে মারা যায়, মারা ভুল হচ্ছে আপনাদের।
হ্যাঁ
হ্যাঁ আপনার ভুল হচ্ছে, এই ছেলেকে আমি বুঝাচ্ছি। কি হয়েছে, কি সমস্যা?
মুসলমানি করা হয়েছে চার দিন চার দিন আট দিন, খাইতেছে বাপের হোটেলে, চাইতেছে আবার এখন বিয়া করতে।
আচ্ছা
এখন বউকে খাওয়াবে কি, সে নিজে খাইবে কি?
এই ছেলে, তোমার বয়স হয়েছে, বিয়ে করার বয়স হয়েছে, তুমি কামাই রোজগার করতে পারো?
হুম ক হ্যাঁ বিয়ে করাবে না ভাই আমি বিয়ে করবে ও আমি লাভবে এখন লাভবে
বিয়ে করা লাগবে। এই বাসেদ ভাই, আমি বুঝাচ্ছি ছেলেটাকে।
শুনছো শুনছো গোপালদা, ছেলেটার কথা শুনছো?
ভাই খেপো না, খেপো না ভাই, প্লিজ।
শুনছো ছেলেটার কথা শুনছো?
না মামুনি
দাঁড়া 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 ভাই,
ওর বিয়ে করার কয়দিন বয়স হয়েছে?
না
দাঁড়া ভাই, দাঁড়া ভাই, দাঁড়া
আমি মামুনি না আমি মামুনি বিয়ে লাগবে না আমি মামুনি না মামুনি
ও বিয়ে কেন করবে? ও খাইবে কি? ওর সংসার সম্বন্ধে কি বুঝবে?
দাঁড়া ভাই, দাঁড়া ভাই।
ও বউকে খাবে কি?
না আমি মামুনি
মামা সুমন্দির পোলা কি কয় রে, বিয়ে করার পাগলা হয়ে গেছে রে।
আমি বিয়ে করবো এখন না আমি বিয়ে করবে।
না বিয়ে, শোনো শোনো শোনো, তোমার বিয়ে করার বয়স হয় নাই। হ্যাঁ তুমি আগে ঢাকা যাও, হ্যাঁ ঢাকা যায়া কাজ কাম শিখে তারপরে বাসায় আসবে, তারপরে দরকার হলে তোমার বাবার সাথে আমি পাত্রী দেখতে যাব, ঠিক আছে বাবা? হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে আচ্ছা
তুমি বাবা কাঁচা বয়সে বিয়ে করা ভুল।
হ্যাঁ গোপালদা, তুমি আমার ছেলেটাকে বুঝাও, ওর বিয়ে করার বয়স হয় নাই, ও নিজে খাইবে কি, ও বউকে খাবে কি?
কে? আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
ও তো খাইতেছে বাপের হোটেলে।
আচ্ছা ভাই আমি বুঝাচ্ছি, আপনি জানতো, আপনি যান।
হ্যাঁ ওকে একটু বুঝাও, আমি চলে গেলাম বাড়িতে, আমার বহুত কাম।
আচ্ছা ভাই আমি আচ্ছা আচ্ছা আমি ছেলেটাকে বুঝাচ্ছি। আচ্ছা আচ্ছা যান তো, যাও যাও যাও, আপনি কাজে যান। এ বাবা শোনো, তুমি বসো।
হুম বলেন। হুম বসছি।
তুমি যে বিয়ে করবা, তুমি যে বিয়ে করবা, তুমি বউকে খাইতে পারবা?
হ্যাঁ হুম
তোমার স্ত্রীকে খাইতে পারবা?
আমি পাবো আমি ইংলিশে ইনাম পাবো ইংলিশে ইনাম পাবো আমি ইনাম খাবো আমি
হ্যাঁ হ্যাঁ কি বলো তো?
আমি ইনাম ইনাম করবো।
ও ইনকাম করবি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ইনকাম করবি, কিন্তু বয়স কাঁচা আছে না, বয়স হতে হবে তো। তুমি আগে ঘর বাড়ি করো, জায়গা জমি করো, তুমি আগে নিজের পায়ে নিজে দাঁড়াও না, তারপরে বিয়ে করো। বিয়ে করবে?
না ওরকম খুব ভাবি ভাই। হ্যাঁ
শুনলি বাবা?
ও তাহলে ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ বিয়ে তো কমনি। হ্যাঁ আমি ওখানে তুললাম ঢাকা।
আচ্ছা,
হ্যাঁ ঢাকা তো সিজন আমি।
হ্যাঁ ঢাকা যায় কি করবি?
হ্যাঁ
কাজ করবি?
হ্যাঁ কাজ করবো ঢাকাটায়।
আচ্ছা, তারপরে বাড়িঘর করবি?
ও ঢাকাতে কাজ করে আমি বাসায় বাড়ি ঘর বাড়ি ঘর বাড়ি ঘর আমি।
বালি ঘর, বালি উঠাবো?
হ্যাঁ বাড়ি বাড়ি ঘর আমি।
ও বাড়ি ঘর উঠাবো, তারপরে ও বিয়ে করব।
হ্যাঁ হ্যাঁ তাই বিয়ে করবি।
ও আচ্ছা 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 ঠিক আছে, আমি সে আমি সে কথাটাই তোমার বাবাকে বলবো।
ঠিক আছে। আচ্ছা কেন ভাই? হ্যাঁ
তো এখন ছেলেটা ঢাকা যাবে, কামাই রোজগার করবে, তারপরে ঘর বাড়ি করবে, তারপরে বিয়ে করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আমি কেন
হ্যাঁ, আর তুমি বিয়ে বিয়ে করবে না তোমার বাবার সামনে, হ্যাঁ ঠিক আছে?
না না কমই না। তোমার ঠিক ঠিকই বলছেন।
হ্যাঁ ঠিকই বলছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে কোন দিন যাবে ঢাকা?
হ্যাঁ তুললাম কালকে। আরে তুললাম ওকে তুললাম আমি, ওকে তুলে তুললাম আমি, ওকে তুললাম ঢাকা।
হ্যাঁ, ও ঢাকা যাবি?
হ্যাঁ হ্যাঁ ওকে তুললাম আমি।
এখনই ঢাকা যাবে? এখনই?
হ্যাঁ ওখানে আমি।
আচ্ছা আচ্ছা, যাও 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 যাও, আচ্ছা যাও।
হ্যাঁ আচ্ছা।